আসসালামু আলাইকুম। Zahir's Library YouTube চ্যানেলের সকল বন্ধুদেরকে স্বাগত জানানো হলো। Zahir's Library YouTube channel সকল শিক্ষামূলক কার্যক্রম পরিচালনা করে থাকে। মূলত এখানে প্রথম থেকে নবম দশম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীর পাঠ্যক্রমের সমাধান তুলে ধরা হয়ে থাকে। সেই ধারাবাহিকতায় Zahir's Library প্রতিদিন শিক্ষার্থীদের জন্য বিভিন্ন বইয়ের সমাধান ইউটিউব চ্যানেলে তুলে ধরে। বিশেষ করে আপনাদের মতামত এবং কমেন্টের উপর নির্ভর করে আমি বইগুলোর সমাধান তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। আজকে বৃহস্পতিবার, হয়তোবা সকল স্কুলগুলোই ইদের ছুটি দিয়েছে এবং অনেক ইদের পরে হচ্ছে গ্রীষ্মের ছুটি থাকবে, দেন তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে সকল শ্রেণীরই। ইদের বন্ধটি অবহেলা করে পড়ালেখায় তুমি পড়ালেখার মাঝে গ্যাপ তৈরি করো না, এটা হচ্ছে প্রথম কথা। যেহেতু তোমার আর ক্লাস হচ্ছে না পরীক্ষার আগে, এটা শিওর থাকতে পারো, কারণ স্কুল খোলার সাথে সাথেই তোমাদের পরীক্ষা শুরু হবে অর্ধবার্ষিক। কোনো কোনো স্কুলে অর্ধবার্ষিক পরীক্ষার রুটিনও প্রকাশ করে দিয়েছে, তোমরাও দেখতে পাবে তোমাদের স্কুল খোলার সাথে সাথে বা তোমাদের স্কুলের সাথে সম্পর্কিত বিভিন্ন গ্রুপের মাধ্যমে জানতে পারবে যে স্কুল খোলার পরেই হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা। সুতরাং এই যে এক মাস বন্ধ পেলে তুমি, এই এক মাস অবহেলা করে না পড়ে ঘোরাঘুরি করে কখনোই নষ্ট করবে না, যথাসম্ভব প্রতিদিনই পড়তে বসার চেষ্টা করবে। আমাদের লাইভ ক্লাসটিতে অনেকেই জয়েন হয়েছে, যেরকম আমি যদি বলি মাহবুব হাসান হাই লিখছে, আচ্ছা এমডি সজীব হ্যালো স্যার, হ্যাঁ আমি ভালো আছি, তোমরা কেমন আছো আমাকে জানিয়ে দাও। এবং তোমাদের অবশ্যই আমি যে প্রতিদিন ভিডিও তৈরি করে থাকি, মাহবুব হাসান হাই হাই বারবার লিখতেছে, দেখতেছি, হ্যাঁ মাহবুব তুমি কেমন আছো বলে দাও। আমরা তোমাদের মতামতের উপর ভিত্তি করেই অধিকাংশ ভিডিও তৈরি করে থাকি। বর্তমানে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত সমাধান করছি, পরিমিতি অনুশীলনী 16.1। এই বন্ধের ভিতরে আমরা 16.1 এবং 16.2 সম্পূর্ণ শেষ করব। কারণ একটাই, অর্ধবার্ষিক পরীক্ষায় তোমরা জানো ত্রিকোণমিতি 9.1 থাকে সিলেবাসে এবং পরিমিতির 16.1 এবং 16.2 এই দুইটি অনুশীলনী থাকে পরিমিতির সব সময়। সুতরাং আমরা এই দুইটি অনুশীলনী শেষ করব এবং অধ্যায় 1, অধ্যায় 2, 2.1, 2.2 এবং অধ্যায় 3-এর 3.1, 3.2 আমরা সমাধান করে Zahir's Library-তে আলাদা আলাদা প্রতিটা অধ্যায়ের আলাদা আলাদা আমরা প্লেলিস্ট তৈরি করে তোমাদের জন্য রেখেছি। ওই প্লেলিস্টে গিয়ে একেবারে সব ভিডিওগুলো দেখে আসতে পারবে। একটা জিনিস মনে রাখবে, তুমি যদি শহর থেকে গ্রামে যাও বন্ধের ভিতরে অনেক লং টাইম একটা বন্ধ, কোনো বইও যদি না নাও অ্যাটলিস্ট গণিত বইটা নিবা। মাঝে মাঝে গান শুনলা বা কোনো কিছু করলা, সাথে সাথে কি অঙ্কও করতে থাকবা। কারণ আমরা জানি গ্রামে গেলে অনেক সময় পড়ালেখা হয় না, আর যারা গ্রামে থাকবে তারা অবশ্যই তাদের অভ্যাস রয়েছে পড়ার, প্রতিদিনই পড়ার চেষ্টা করবে। তোমার টার্গেট থাকবে ঈদের মধ্যে সকল বইয়ের সিলেবাসগুলো শেষ করে দেওয়া। এরপরে স্কুল খুললেই যেহেতু বার্ষিক পরীক্ষা শুরু হবে, তোমাদের আর কোনো সুযোগ থাকবে না। তাই Zahir's Library তোমাদের মতামতের ভিত্তিতে তোমাদের জন্য সবসময় ভিডিও তৈরি করে থাকে। অবশ্যই তুমি এবং তোমার বন্ধুদেরকে জানিয়ে দিতে পারো Zahir's Library আমরা যা বলি তার উপর ভিডিও নিয়ে থাকে, মডেল কোশ্চেন তৈরি করে থাকে প্রশ্নের জন্য। এই সকল আলোচনা আমরা তোমাদের ইউটিউব চ্যানেল Zahir's Library-র মাধ্যমে সবসময় তুলে ধরবো। ঈদের তোমাদের ছুটির জন্য অগ্রিম শুভকামনা এবং তোমাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ঈদ যেতে তোমরা নিরাপদে কাটাতে পারো এই আশাই করি। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।